আর এদিকে মাঠে নাই কিন্তু বাংলাদেশের বিড়ালেরা, সরি বাংলাদেশের বাঘেরা। আর প্রথমে ব্যাট করতে এসে লিটন দাস আর একটা লোকে কেড়াইছে, ওটার চিনি না। এই লিটন, প্রতিবার তো তুই এক বল খেলস, এবার অন্তত একটা ওভার খেলে আহিস।
পাপন স্যার আজকে শুধু আমার খেলাটা দেন, আজকে এক ওভার না পুরো ম্যাচটাই খেলমু। আর আজকে ম্যান অফ the match আমি হমু।
লিটনের কনফিডেন্স দেখে বোঝা যাইতেছে প্রতিবার এক বল খেললেও এবার পুরো ম্যাচ খেলতে পারবো না, আর কি আউট হয়ে গেল।
এত জোরে মারলাম হারাই গেল নাকি? বল কই, বল তো দেখতেছি না।
বল দেখা লাগবো না, তুই স্ট্যাম্পের দিকে দেখ।
সমস্যা নাই পাপন স্যার, সামনে বার পুরো ম্যাচই খেলমু।
সামনে ম্যাচে তোমার খেলতে হইব না, এই ম্যাচেই তোমার উপরে বিশ্বাস করলাম, বিশ্বাস রক্ষা করলাম না। গেল, এবার তুমিই যাও, তোমারই কিছু একটা করতে হইব।
কুবাইয়া দিমু।
তোমার উপর আমার পুরা বিশ্বাস আছে। আর গেলের উপর আমাকে সবারও পুরো বিশ্বাস আছে, কারণ গেলেরটা অনেক বড়, মানে ব্যাট।
ওই ইন্ডিয়ার বলাররা হুইনা রাখ, আমার ব্যাট কিন্তু বাংলাদেশের ব্যাটের মতো ছোট না, তাই বল নিচের ব্যাটে লাগুক বা হাতের ব্যাটে সব সইব, পুরা কুবাই এলামু।
কুবা এলো তুমি গেল, তোমার কুবা কুবিতে হারলে কিন্তু আমরা অপেক্ষায় আছি। কুবা কুবি দেখতে আমাকে অনেক ভালো লাগে। গেলে শট ক্লিয়ার হয়।
চার হইছে ছয়, দিল চার, হালির করে হালির এখন দিমু ফার। চার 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 চার।
আরে মাঠের মাঝখানে পুলিশ কোন থেকে এলো? ও গেলে ধরার জন্য এলো। আরে গেলের কোনো দোষ নাই, গেলের ছয়রে সাইড দিতে গেল তো কুবাই বই। আরে এদিকে আমাদের বেচারি সেলিব্রিটি আফা চার দেওয়ার অপরাধে পার খাইছে, তার নিয়ে যায় ওনারে ভালো একটা হাসপাতালে ভর্তি করা। গেল তো আসলেও কুবাই দিল, আর গেলে যে আমি আনছি এটা জানলে তো পুলিশ আমারও দইরা নিব। কিছুক্ষণের লেগে আমি একটু স্টেডিয়ামের বাইরে থেকে ঘুরে আসি। এ গেল কেডা আমি চিনি না। পাপন স্যারও চলে গেল। আর এদিকে বাংলাদেশের উইকেট একটার পর একটা যাইতেছে। ক্রিকেট খেলা দেখতেছি না, টিকটক ভিডিও কিছুই বুঝতেছি না, পনেরো সেকেন্ডেই সব শেষ। আর এদিকে বাংলাদেশের পক্ষ থেকে ব্যাটিং এ নামতেছে শোরুম সাকিব আল হাসান। শোরুম উদ্বোধন শেষ করে মাত্র সে আসলো। আশা করতেছি এবার সাকিব ভালো কিছু দেখাইবো।
সাকিব ভাই আগে ব্যাটিং নাইমেন না, আপনার দুইটা অ্যাড করার বাকি আছে, একটা কোকের আর একটা ছাতার।
ও আমার তো মনে ছিল না, দাও তাড়াতাড়ি একটা করে ফেলি। মাউন্টেন ঘেউ ঘেউ, এক চুমুক খান শক্তি পান, ভয়ের মারে খালাম্মা। বিএমডব্লিউ ছাতা, রোদ থেকে বাঁচান আপনার মাথা।
কাট! সাকিব ভাই আপনি তো কঠিন অ্যাক্টিং করেন, আপনার তো নায়ক হওয়ার কথা, আপনি ক্রিকেটার হইলেন কেন?
কারণ ক্রিকেটের টাকা বেশি, আর নায়ক হইলে তো আর শোরুম উদ্বোধন করতে পারতাম না। আর এই অ্যাডের টাকাটা কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্টে পাঠিয়ে দিও। তাড়াতাড়ি বল করো, খেলা শেষে আবার আমার একটা শোরুম উদ্বোধন করতে যাইতে হইব। শোরুম উদ্বোধনের যে সাকিব ভাইয়ের জীবন আর কিছুই নেই। যত যাই হোক শোরুম উদ্বোধন করুক আর তাই করুক, সাকিব ভাই কিন্তু ব্যাটিং ভালো করে। আর সাকিব ভাই এই কিন্তু কুবানো শুরু করছে, মাঠের সাইডও সাইডেই মারতেছে। আমার মনে হয় সাকিব ভাই টিকে থাকলে আজকে বাংলাদেশের রান তিনশো হইব। আর আমার উপরে বিশ্বাস রাখেন, সাকিব ভাই কিন্তু সেঞ্চুরি না করে উঠবো না, আর একটা ছয়।
খা খা খা
হ্যালো, কি শোরুম উদ্বোধন করতে হইব? আরে আমি ব্যস্ত না তো, পুরা ফ্রি। আর ওয়ার্ল্ড কাপের ম্যাচ আছে তো কি হইছে? ওয়ার্ল্ড কাপ কি শোরুম উদ্বোধন হচ্ছে বেশি ইম্পর্টেন্ট নাকি? আর এমনি তো বাংলাদেশ কোনো ম্যাচ জিততে পারে না, এর থেকে আমি যে দুইটা শোরুম উদ্বোধন করলেও আমার লেগে লাভ। আপনারা সবকিছু রেডি করে শোরুমে যায় পাঁচ মিনিট অপেক্ষা করেন, আমি পঁচিশ মিনিটের ভিতরে আইতাছি। বল কর রে, নিজের দেশের লেগে আজকে জীবন দিয়ে দিমু। খেলাটাই আসল, নিজের দেশটাই আসল, এই শোরুম টোরুম কিছু না। আসলে সাকিব ভাই শোরুম উদ্বোধন কিছুই না, আপনি দেশের লেগে জীবন দিয়ে দেন। দিল সাকিব ভাই মন ভাঙ্গা। অনেক জোরে বল করছে, বলটা ব্যাটেই লাগাইতে পারলাম না। এত জোরে কেউ বল করে, বলটা সহিয়ে দেখলাম না। ভাবছিলাম আজকে সেঞ্চুরি করে নিজের দেশ দিতাম, কিন্তু সময় মতো শোরুম উদ্বোধনে যাইতে হইব না, মানে হঠাৎ করে আউট হয়ে গেলাম গা। আজকে আউট না হইলে নিজের দেশে জিতাইতাম, দেশটাই আগে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি শোরুমে চল, টাইম মতো না পৌঁছাইলে টেহা দিব না। খেলার অবস্থা কি রে? উইকেট কয়টা গেছে?
ছয়টা স্যার।
আমি গেলাম তো মাত্র পাঁচ মিনিট হইলো, পাঁচ মিনিটেই ছয়টা উইকেট বেড়ে গেছে। তামিম হুদাহুদি অভিমান করে পাঁচ নাম্বার ব্যাটিং নামার জন্য রাজি হইলো না। পাঁচ মিনিট অপেক্ষা করলেই তো ব্যাটিং নামতে পারতো, কারণ বাংলাদেশের প্লেয়ার কত খেলার টাইমিং ভালো না ক্রিকেট খেলার।